ঘুম থেকে ওঠার পর প্রত্যেকটি মেয়ে আর রেস্টে থাকতে পারে না। প্রতিটি মেয়েরই ছোটোখাটো অনেক কাজকর্ম থাকে, যেমন ঘরে নাস্তা বানানো, ঘর গুছানো, এরকম অনেক কিছু। সো আমার তেমন নাস্তা বানানোর কোনো ঝামেলা থাকে না, কারণ আমি আমার বাবা, আমাদের দুই বাবা মেয়ের ছোট্ট একটা সংসার। সো এই সংসারে দুই বাবা মেয়ের হলেও এমন কিছু নেই যে আপনি এই সংসারে পাবেন না, কারণ কোনো কমতি নেই আমাদের এই ভরপুর সংসারটায়। তবুও দুই বাবা মেয়ের ছোট্ট একটা সংসার। আমার ঘরটাকে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমরা দুইজন মানুষ, তেমন কোনো যায় ঝামেলা থাকে না, প্রতিদিন গুছানোর মতো কোনো আহামরি কাজও থাকে না। আমার ঘরটা দেখাতে কিন্তু আমি লজ্জাবোধ করি না, কারণ আমি জানি আমি মধ্যবিত্ত, আমার যা রয়েছে আমি তার মাঝে আপনাদের সাথে শেয়ার করি। এবং সকালের সর্বপ্রথম যে কাজগুলো রয়েছে আমার, আমি সে সবটাই করে নিচ্ছি। দুইজনের সংসারও সংসার আর দশজনের সংসারও সংসার, কোনো সংসারই কাজ ছাড়া নয়। হয়তো বড় সংসারে একটু কাজ বেশি থাকে আর ছোট সংসারে একটু আর কি কম থাকে, কিন্তু দেখা যায় অনেকটা সেম সেমই। যেমন থালাবাটি কিছুটা কম হয়, আবার দেখা যায় কখনো কখনো বেশিও হয়ে যায়। এসব মিলিয়ে রান্নাবান্না ঝামেলাটা কিন্তু বড় সংসার ছোট সংসারে প্রায় একই থাকে। আর আপনি একটু বেশি রাঁধলেন আর একটু কম রাঁধলেন, এতটুকু তফাৎ থাকে। আমার ঘরটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা পরিবার, তেমন আহামরি সাজানোর মতো কিছুই নেই সেখানে। তো আমি কেন এরকমটা দেখাই, তো তবু আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে বিষয়টা হচ্ছে আমি চাই আপনারা আমার শুরুর জীবনটা দেখুক। মানুষ শূন্য থেকে শুরু করে, তো মানুষ কি করে, যেটা তার জীবনের সবচেয়ে বেটার থাকে সে কিন্তু সেটাই সোশ্যাল মিডিয়াতে দেখায়। যেমন একটা ভালো জামা সে শেয়ার করে, একটা ভালো রান্নাঘর সে শেয়ার করে, একটা ভালো যখন রুমটাকে গুছিয়ে নেয় তখন সে সেটা শেয়ার করে। আমি তার থেকে একদমই ভিন্ন। আমি চাই আমার জীবনের শুরু থেকে আপনারা আমাকে দেখেন, আর জীবনে সাকসেস হওয়ার পরে আমি আসলে কতটুকু নিজেকে এবং নিজের ঘরকে পরিবর্তন করি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আজ তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মাঝে আমি রান্নাবান্না করছি। ভালোই হলো রান্নার সময় বৃষ্টি হলো, কারণ রান্নার সময় যদি বৃষ্টি হয় তাহলে আমার রান্নাঘরে যে গরম তাপটা আছে এটা একটু সহ্য করার ক্ষমতা থাকে আর কি। আমি আজকে মূলা শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর রাঁধবো চিংড়ি মাছের ভুনা। ওটা হচ্ছে আপু, বড় আপু আর দুলাভাই আসবে। না না, আমার দুলাভাইয়ের জন্য আমি কোনো রোস্ট পোলাওর ব্যবস্থা করিনি, কারণ আমার দুলাভাই রোস্ট পোলাও খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সে শাক সবজি দিয়ে খাওয়াটা অনেক তার কাছে ভালো লাগে আর কি। তো রুই মাছ ছিল, রুই মাছ দিয়ে মূলা তরকারি রান্না করব। আপনারা অনেকে আছেন মূলা দেখলে নাক সিটকান, আমি জানি সকলের পছন্দ যে একই হবে তা কিন্তু নয়, কারণ আপনার পছন্দ একটা হতে পারে, আবার আমার পছন্দ ভিন্ন হতে পারে। আমাদের ঘরে কম বেশি সবাই সব ধরনের তরকারি আমরা খাই, কোনো বাছাবাছি নাই, আলহামদুলিল্লাহ। এই ব্যাপারটা কিন্তু অনেক ভালো আর খুশি। আর আমি এই কারণে যা আমরা আমার বাবার মেয়ের জন্য নিয়েছি তার থেকে একটু বাড়িয়ে রান্না করছি। আর আমার দুলাভাই আসার পরে আমি দুপুরে খাওয়া দাওয়া বা পরে কি হলো সে বিষয়গুলো শেয়ার করিনি, কারণ আপনারা জানেন আমি আমার পরিবারের মানুষদেরকে নিয়ে ভিডিও খুবই কম করে থাকি। যতটুকু প্রয়োজন ততটুকুর বাইরে আমি তেমন কোনো আহামরি ভিডিও করি না, কারণ ঘরের পরিবেশ আর বাইরের পরিবেশ দুটোই ভিন্ন থাকে।
আর আমি আমার দুলাভাই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মুন্সিগঞ্জটা ঘুরতে বেরোলাম, কারণ আমি মুন্সিগঞ্জে এই যে স্বাধীনতার পরে কি হলো না হলো, কতগুলো পুলিশ স্টেশন, কি কি জায়গা পুরানো হয়েছে, কি কি হয়েছে, দেশের খবর একটু রাখতে হলে বাসা থেকে তো একটু বের হতেই হয়। ধরতে পারেন পুরো মুন্সিগঞ্জ শহরটা আজকে ঘুরে দেখলাম যে কোথায় কি কি হয়েছে, সবটাই আমি ভিডিও করেছি। নেক্সটে আরেকটি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত আমার যতটুকু দেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর পাশে থাকলে আরও বেশি খুশি হব। আল্লাহ হাফিজ।